হ্যাঁ, আইসে জায়গা খাইতে, খা মনে জায়গা জন্মের মতন। হ্যাঁ,
জমি জমা লই কি ঝামেলাটা কি?
ঝামেলা কি, জায়গা 20 বছর ধরে খাইবে আমি, বুঝলেন? এখন আইসে কুমির দিয়া আইয়ে কয় বছর জায়গা মোর। আরে মাবুত রে, দেখ তোর তামসা দেখ, কান্দিটা এরকম ভাঙ্গি রয়েছে, এর মধ্যে একটা পরানিও দেখে না, মানু দিয়ে কাম হরাইলে এইরকমেরই হয়। হ্যাঁ, ওইটা আমি মাসালামু চিন্তা করতেছি, এখন রয়েছে কান্দিটা ভাঙ্গিও।
দেখছো, আমি কয়েক বছর দেশে না আমার জমি জমা সব দখল দিয়ে খাই গেলে। এই জমি আমি আইজ হইতে খাই, আমার দাদার আমল হইতে এই জমি আমি খাই। আমি এই কয়টা বছর দেশে না আমার জমিতে হেরা আইট বেঁধে পুকুর কেটে খেলাইছে। আমি আজ গদ্দারে জিঙ্গেইয়ে লই, আমার এই জমিতে পুকুর কেটছে কা, আরে আজ পাইয়ে লই। এ ওডি ওখানে খারাই না। এ মুরাদ, তুই আমার জায়গারে মাটি কাটছো কাই? তুই আমার জায়গাটারে কাটতে পুকুর বেনে হেলাইছো, কি ব্যাপার নাকি? এ মুরাদ দিয়ে খানা হন, তোর কথা আছে। এবার এই হন।
নেবো, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুই হরছো কি মোর জায়গার মাটি কাটছো কা?
আপনার জায়গা মানে কি? আপনার জায়গা? হ্যাঁ,
তুই কি কও এই জায়গাটি মোর?
হ্যাঁ ভাই, আপনার কির জায়গা, কিসের জায়গা আপনার? হ্যাঁ, 20 বছর ধরে জায়গা খাই আমি, জায়গার কোনো শ্রোতাপত্র আছে আপনার?
এই জায়গার শ্রোতাপত্র নাই মানি? আমার দাদার আমলে এই জায়গা আমি খাওয়া ধরছি। আমি এই 20 বছর তারিখ দেশে গায়ে থাই না, আমি বাহিরে থাই।
হ্যাঁ,
বাইরে কোনে আইয়ে দেখি তুই আমার জায়গায় পুকুর কেছো, আর তুই কইতেছ আমার জায়গায় ই নাই।
তুমি বাহির, ওরে ভাই তুমি বাহিরে থাও আর দেবে মন সেমবে থাও, জায়গা খাই আমি 20 বছর ধরিয়া, এর আগে তুমি কবে খাইছো না খাইছো হ্যাঁ পরে নিচ্ছ তো পরে গেছে।
হ্যাঁ, এ তুই যে এই জায়গা মোর খাও, তোর কি কাগজপাতি আছে?
হ্যাঁ, আমার আছে সব, আমার কাগজ লাগে না।
আচ্ছা ঠিক আছে, তোর যদি কাগজপাতি থাকে তা আমি নেলে বলাইয়া এবার কাগজপাতি দেখামু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি যাও, তুমি যাও, তোমার তো তুমি ওই আমি আছি, তুমি ওই ঠিক আছে, যাও, তোমরা আমিনকে আমিনটা বড়টা ওই জায়গা খাই আমি খামু আমি।
আচ্ছা ল তাই, না না তুইও ল। আচ্ছা আমি বলাই আনতে আসি। হ্যাঁ তুই কিন্তু লড়বি না হিন্দা। হ্যাঁ জোর হয়ে আমার জায়গা খায়, ওর শ্রোতা পত্র আছে। 20 বছর আগে আমার এই জায়গার দলিল করা।
তুমি পেশাল না পড়তে যাও, তুমি।
হ্যাঁ আমি আমি আমিন বলাই আনতে আসি, তুই এনে থাইস।
হ্যাঁ, আইসে জায়গা খাইতে, খা মনে জায়গা জন্মের মতন। হ্যাঁ, জায়গা খাই আমি 20 বছর ধরিয়া, আইসে জায়গা খাইতে।
আন আন একটু তাড়াতাড়ি আন। শোনেন আমিন সাহেব, এই জায়গা আমার দাদাই আমার বড় নাতি হিসেবে লিখে দিয়ে গেছে, সেই আমি খাইছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি 20 বছর তারিখ দেশের বাইরে আসলাম।
হ্যাঁ হুম।
আমার ছোট ভাই এই সব জায়গা জমি যেখানে যে আসলে সব দখল দিয়ে খাইয়ে লাইছে। এই জমিতে বেমালা ধান হইতে দেখেন পুকুর কাটতে কি হচ্ছে। আমি যখন আইয়ে কইছি যে জমি আমার, ঠিক আছে, এখন আমারে কইতেছে কাগজপাতি লই যাও। আমার দ্বারা কাগজপাতি আছে না, তা আছে কি অদ্দারে ওর দিয়ে গেছে কোন ঠাকুর
রে বেটা রিপন, হন হন, এ তুই এই খোঁড়া আমিনের চেনো নাই?
হয় হেরবেনি তো আমি আনছি
আয় যেখানে যাইয়া খালি খুডুয়াটা এহেন দিয়া ওইখানে, ওহেন দিয়া ওইখানে, আর আমার নাহান এইরন লিগ্যাল মাপ এই খোঁড়া আমিন ছাড়া এই মগো এলাকায় কেউ দেখাইতে পারছে?
না, হেরবেনি তো আমেরে বসা করে আনছি, কারণ আমার কাগজপাতি আছে।
আরে বেটা তুমি কোনো চিন্তাই হরবে না, খালি লও লও।
নিশ্চিন্তে থাক, নিশ্চিন্তে থাক।
হ্যাঁ হ্যাঁ
হয় আমার জায়গা সঠিকভাবে পাইলেই হইছে।
হ্যাঁ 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 ঠিক আছে, লও লও।
হয় আন, এই
এ নকশাটা আনছো? হয় আছে
হ্যাঁ হ্যাঁ
এই আল্লাহ কথা নেই, এই আল্লাহ কথা নেই,
ব্যাগের মধ্যে।
আনছেন কারে? দাদু আছেন কেমন?
আল্লাহ রাখছে ভালোই দাদু, তুমি আছো কেমন? তাই এই তোমাকে ওই জমি জমা কি ঝামেলাটা কি? ও আবার গেছে মোরে আনতে, এখন নাইও তো পারি না, এখন আইয়ে দেই আবার তুমি। তা কি ঝামেলাটা?
ঝামেলা কি, জায়গা 20 বছর ধরে খাইবে আমি, বুঝলেন? এখন হে আইসে কুমির দিয়া আইয়ে কয় বলে জায়গা মোর। কোনো কথা আমি কইছি যাও তোমার শ্রোতাপত্র কি আছে সেই লইয়াও, সেইবার আনিয়া আমার সামনে পেশ করো।
ও ওই নকশাটা আনছো?
স্যার নকশাটা, স্যার নকশাটা দেখেন না, নকশাটা মনে হয় বাড়িতেই এসেছে।
তাড়াতাড়ি যা নকশা লই আয়, নকশা ছাড়া হয় কিছু?
একটু হলে যা, হলে যা বেটা,
যা যা যা,
আবার নকশা লইয়া নাই কোন দিহি।
এখন লইয়া। কোনো সমস্যা নাই। এখন যার দ্বারা যে কাগজপত্র আছে হলে কাগজ বাইর হরো, আর ওই নকশা আনতে পাঠাইছি, এখন ওই যাইবে। এই কাগজ দাও
হয় এই আমাদের নকশা, এই কাগজ আছে, এই দেখেন, এই দেখেন এই জমি, এই দেখেন এই জমি আমার, এই দেখেন এই দাদার আমলে আমার দাদাই লিখতে দিয়ে গেছে।
কে দেই। হ্যাঁ আমি দেখতে আসি, দেখতে আসি, দেখতে আসি, দেখতে আসি, আমি কোনো সমস্যা নাই, এটা আমি দেখতে আসি।
হয় হয়
এগুলো তো আমি বুঝি, এই এলাকার সব ওই যে কোনখানে কি খুঁড়ো মুড়ো ও আমার সব বোঝা আছে।
হয়
আমি বহু তরুণ খুঁড়া এখানের তো ওখানে ওই মানে ঠিক করিয়ে দিছি।
হয়, দেখেন দেখেন আমার কাগজপাতি ঠিক আছে কিনা দেখেন।
হুম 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 কাগজপত্র তো ঠিকই আছে, কিন্তু এই মুরাদ, তোমার কাগজপত্রটা একটু দেখাও দেই।
দাদা একটু শোনেন,
হ্যাঁ কি কও কও।
আও কেন কই
হ্যাঁ কও কও, বেশি দূর যাইতে মনে কও।
আমার কাগজ এই
ও হো হো, ও ঠিক আছে, বুঝি বুঝি।
কেন?
তা খারাও খারাও, ও হো, তুমি তো ওই পরশু দিন তোমাকে জায়গা মাপ সাইকেলে কাগজ আমার দ্বারা জমা থইয়েছো না?
হ্যাঁ হ্যাঁ
ও তো দেখছি এই কাগজ।
হ্যাঁ, তা দেখছেন না আমি যে এত জোরে জোর গলায় কথা কই কই কে, বুঝলেন না আপনি?
ওকে, এই তোমার এখানে দাগ নাম্বার ঠিক নাই, খতিয়ান নাম্বার ঠিক নাই, অর্থাৎ তো সব ঠিক আছে, আমি তো সব জানি।
আমার সব ওকে।
ওর কাগজ ঠিক মানে তাহলে আমার কাগজ আইলি কুমির দিয়া।
তোমার কাগজ এই যে খতিয়ান নাম্বার, এই দাগ নাম্বার, একটা জাল দলিল, জাল দলিল, ভুয়ো দলিল, মেয়া এই লইয়া আইছো তুমি আমার দ্বারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ওরটা কত সুন্দর আমার দ্বারে আসে না, আমি দেখছি না সব। হ্যাঁ ধরো ধরো তোমার কাগজ, এই লদাই
বুঝলাম।
খোরা নজরুলের ও ই ওই কাগজটা হইতে, আরে ওই সমস্ত দলিল ও এই খোরা নজরুলের দ্বারা কোনো কামেই লাগে না। যদি হাতে একখান সুরমা কালারের কাগজ থাকে, ওইটাই আমার দলিল। খোরা নজরুলের চিনি না।